এই যে এখানে মিস্ত্রি কাকু চলে এসেছে আর মার্বেলের মাপজোক চলছে।
এখানে হচ্ছে আমার ঠাকুরঘরটা এখানে আছে, ঠিক আছে। তো এটা অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে এখানে একটা সিংহাসন বা তাক হলে খুব ভালো হয়। তো যাই হোক, সে তাকের জন্য মার্বেলের পিস চলে এসেছে। আর এই যে এখানে হবে এবার ঠাকুরগুলোকে আমরা একটু সরিয়ে নেবো। আর এই যে আমার মানু এসেছে, তো মানু আমাকে হেল্প করবে আর আমি আছি। তো চলো ঠাকুরগুলোকে দেখো কি সুন্দর সাজিয়েছি। এবার থেকে আমরা ঠাকুরগুলোকে ওপরে সাজাবো, এই নিচেটা ঠিক ভালো লাগছিল না, তো তার জন্যে।
আর এই সমস্ত কাজে কিন্তু আমাকে আমার মানু অনেক সাহায্য করেছে। এখানে ঠাকুরগুলোকে বয়ে দেওয়া, তারপরে ঠাকুরের পিকচারগুলোকে মুছে পরিষ্কার করা, আমাকে আমার ছোট্ট মানু অনেক সাহায্য করেছে। আর এই যে আর আমি আলপনা দিয়েছি, তারপরে চান টান করা হয়ে গেছে। আর ছোট থেকে বড় অবধি আমি যা বায়না করেছি আমার সমস্ত আবদার বাবাই পূরণ করেছে। বাবা বাবার সাধ্যের মধ্যে পূরণ করে থাকে, দেওয়ার চেষ্টা করে যতটা যা পারে, অনেক কিছুই দেয়, কোনোটাই কম রাখে না। তো যাই হোক, তারপর এই যে অনেক দিন বাবাকে বলেছিলাম যে আমার ভালো লাগছে না, তো আমি এরকম ঠাকুরের তাক করতে চাই, তো বাবাই বললো যে ঠিক আছে করে দেওয়া হবে। আর এই যে তারপরে এই ঠাকুরের ছবিগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে পুজো দিয়ে মানে দেখতে এত সুন্দর লাগছিলো প্রথম দিন যখন এইটা হয়, তো সত্যিই খুব ভালো লাগছিলো। মানে সবই ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের না ইচ্ছা হলে হয় না, সেটা সামান্য জিনিসই হোক আর বড় কোনো জিনিসই হোক।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে
ঠাকুর ঘরটা একদম হেভি ডাইরেকশনে হয়েছে, একদম নর্থ ইস্ট ডাইরেকশন পুজো ঘর।
মোমবাতি জ্বালিয়েছি। হ্যাঁ,
থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
কেমন ঠাকুর সাজানো হয়েছে?
আর আমার নতুন ঠাকুর ঘরে আমার মা আসবে না সেটা কি কখনো হয়?
আমাকে দেখ এরকম।
তো এটাই তো আমার আসল ঠাকুর। তো যাই হোক, মাকেও নিয়ে চলে এসেছি ওপরে। তো মায়ের এই রাস্তাটা আসতে এতটাই কষ্ট হয়, তো যাই হোক মাকেও দেখিয়ে তবে আমার শান্তি লাগে।